হঠাৎ করে বাসায় মেহমান আসলে একটু তড়িঘড়ির মধ্যে পড়তে হয়। তারপরে যদি বাসায় থাকে ছোট বাচ্চা, তাহলে বুঝতেই পারছেন কি অবস্থা হয়। তবে খুব অল্প সময়ের মধ্যে যেভাবে রান্না বান্না করে ঘর দোয়ার গুছিয়ে নিলাম। তো আজকে কিন্তু আমার মেয়েটা আমাকে অনেক বেশি সাহায্য করেছে। আরেকদিকে আমার শাশুড়ি মা কিন্তু অসুস্থ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। আজকে নতুন আরও একটি সকালে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে Ishras Mom channel আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের শেষ পর্যন্ত থাকলে ভালো লাগবে। সকাল সকাল আমি হচ্ছে উঠে রান্নাঘরে চলে আসছি। আর আগের যে থালাবাটি ধোয়া ছিল কালকে রাতে, তো সেগুলোই গুছিয়ে নিচ্ছি জায়গা মতো। আর রান্নাঘরে জানালা খোলার সাথে সাথে দেখতেই পাচ্ছেন এত সুন্দর ঝলমলে রোদ উঠেছে আজকে। তবে আমার কাছে মনে হয় যে রোদের দিনগুলোই ভালো লাগে। এই যে কয়েকটা দিন টানা বৃষ্টি গেল, এই কয়েকটা দিন আমার মোটেও ভালো লাগেনি। আজকের দিনটা কিন্তু ছিল শুক্রবার, আর আজকে আমি যে ভিডিওটা শেয়ার করছি এটা হচ্ছে এই যে গত শুক্রবার গেছে তার আগের যে শুক্রবার ছিল, তো ওই দিনের। আসলে বেশ কিছুদিন আমি কিন্তু ভিডিও শেয়ার করি না। আপনারা জানেন যারা সাভার থাকেন এখানে কতটা লোডশেডিং হয়। আর লোডশেডিং হলে সেটা সমস্যা না, তবে আমার ঘরের পাশে হচ্ছে ছোট ফ্যাক্টরি আছে, তো এখানে অনেক জোরে হচ্ছে জেনারেটর চলে দুইটা তিনটা। তো ওই কারণে আমি ভয়েস দেওয়ার সময় পাইনি আর কি। যখনই মনে করি কাজের মধ্যে যে ভয়েস দিব, তখনই দেখব যে কারেন্ট চলে গেছে আর এখানে জেনারেটর চলছে। তো ওই টাইমে তো ভয়েস দিতে গেলে অনেক বেশি নয়েজ আসে। এমনিতেই কিন্তু আমাদের এখানে অনেক বেশি হচ্ছে নয়েজ চলে আসে বাইরে থেকে, যেহেতু রোড সাইডে ঘর। তো এই কারণে ভিডিওটা আর আপনাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি। তো আজকে ভাবলাম যে আজকে শেয়ার করি, তো এই জন্য এখন আমি ভয়েস দিতে বসে গেছি। তো আমি হচ্ছে রান্নার জন্য দুপুরে যে রান্না করব সেগুলো বের করে নিয়েছি, নিয়ে তারপরে একটু চায়ের পানি বসিয়ে দিচ্ছি। তো চায়ের পানি বসিয়ে দিয়ে মেহমান আসার কথা ছিল আগে থেকে জানতাম, তো এই জন্য আমি সকাল সকাল উঠে বের করে নিয়েছি সব কিছু, মাছ, গরু মাংস, মুরগি। তো ফোন দিয়ে শুনলাম যে সে আসবে না, তো একদমই মানে না, আসবেই না আজকে। তো এই কারণে ভাবলাম যে এত কিছু রান্না করে কি হবে, শুধু মুরগির মাংস রান্না করি আর দুইটা হচ্ছে উঠিয়ে রেখেছি মাছ আর গরু মাংসটা। উঠিয়ে রেখে আমি চলে আসলাম ঘরে। যেহেতু মেহমান আসবে না তো রান্নার খুব বেশি একটা প্যারা নেই। আজকে শুধু মুরগির মাংসটা আর হচ্ছে ডাল রান্না করবো, আর ফ্রিজে হচ্ছে ভাজি আছে, তো ওইটা দিয়ে খেয়ে নিব দুপুরবেলা। তো এখন হচ্ছে গত রাতে মেয়ের একটা ড্রেস সেলাই করতে নিয়েছিলাম, তো ওইটা একদম শেষ করতে পারিনি। ভাবলাম যে এটা হচ্ছে সেলাই করে একদম শেষ করে দেই, দিয়ে তারপর হচ্ছে ঘরটর গুছিয়ে তারপর রান্না করতে যাব।
আসলে দেখা যায় একদম কম মানুষ থাকলে সুবিধা, রান্নাবান্না খুব বেশি একটা থাকে না, তো এই কারণে খুব বেশি একটা প্যারাও থাকে না। আর যেদিন দেখা যায় অনেক বেশি রান্নাবান্না থাকে সেদিন আমি সকাল থেকে চেষ্টা করি রান্নাবান্নাটা শুরু করার, কারণ দেখা যায় ছুটির দিনে রান্না করে ঘরটর একসাথে গুছিয়ে না নিলে ভালো লাগে না। তো এই যে মেয়ের ড্রেসটা হচ্ছে সেলাই করা হয়ে গেছে, আমি একটা হুক লাগিয়ে দিলাম। তো ওকে বলছিলাম যে এটা পরে দেখতে যে কেমন হয়। তো এদিকে দেখলাম যে এখনও মুরগির মাংসটা ছুটে নাই, তো এটা আবার অন্য একটা ডিশের মধ্যে ঢেলে পানি চেঞ্জ করে আমি এখন চলে যাব কাপড় চোপড় ধুতে। অল্প কয়েকটা হচ্ছে বাবুর কাঁথা আর হচ্ছে আমাদের একটু কয়েকটা জামা কাপড় ছিল, তো ওইগুলো হাতেই ধুয়ে দিলাম যেহেতু খুব কম। আর দেখা যায় অল্প কিছু কাপড় মেশিনে দিলে এতবার কারেন্ট যায়, তো তার মধ্যে ধোয়া হতে চায় না, ধুতে ধুতে দেখা যায় দুপুরের পরে হয়ে যায়। আর মেশিনে কাপড় ধুতে তো একটু সময় বেশি লাগে। এখন আমি জামা কাপড়গুলো হচ্ছে বেলকনিতে ছড়িয়ে দিব, দিয়ে তারপরে হচ্ছে আবার ঘরের কাজে লেগে পড়ব। আমি কাপড়গুলো শুকাতে দিয়ে তারপরে ঘরে গেছি, তো তখন হচ্ছে 10:30টার মতো বাজে। তো ওই সময় আবার হচ্ছে ফোন দিছে যে আসার কথা ছিল, সে আসবে না বলছিল। তো তখন আবার ফোন দিয়ে বলছে যে আসবে। আসলে আমি ফোন দিছিলাম তো প্রথমে, তো বলছে যে আমি অনেকবার বলছি ওই কারণে নাকি আবার আসবে। তো তখন আমি আবার হঠাৎ করে এসে সব কিছু বের করে নিলাম আবার। আর খুব তাড়াহুড়া করছিলাম রান্না করার জন্য। আমি এদিকে যে ডালটা বসিয়ে দিয়েছিলাম তো সেটাই হচ্ছে আগে বাগার দিয়ে নিলাম। আর এত বেশি তাড়াহুড়া করে আজকে রান্না করেছি, মনে হয় কি দিয়েছি আর কি দেই নাই এটাই হচ্ছে মানে মনে করতে পারছি না। তা আজকে হচ্ছে অনেক তাড়াহুড়া করে রান্না করেছিলাম, ভাবছিলাম ভিডিও করব না, তো আবার পরে ভাবলাম যে যেহেতু সকাল থেকে ভিডিওটা শুরু করেছি এটা কন্টিনিউ করি, আর যে পর্যন্ত করতে পারি সেই পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। তো এটা ভেবেই আর কি আবার ভিডিও শুরু করেছি। তো এখানে হচ্ছে আমি মাছটা আবার ছুটিয়ে নিয়েছি, নিয়ে এখানে একটু হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি এগুলো দিয়ে লবণ দিয়ে মেখে নিচ্ছি। এটা ভেজে নেব, ভেজে একটু পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো এদিকে ডালটা হচ্ছে আগে ঢেলে নিয়ে রেখে দিব, দিয়ে তারপরে মাছটা ভাজিতে বসিয়ে দিব। তো আজকে হচ্ছে আমার শাশুড়ি মায়ের আবার প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়েছে, মানে প্রেশার উঠেছে। তো তাতে এমনিতেই প্রেশার সবসময় থাকে, তবে আজকে অনেক বেশি। তো ওর বাবা হচ্ছে নিয়ে প্রেশারটা মেপে আসলো, দেখলো যে অনেক বেশি আছে প্রেশার। তো এই কারণেই ভাবছিলাম যে সে শুয়ে থাক। আর দেখা যায় একা একা কাজ করতে আসলে কিন্তু অনেকটা হেল্প করে, তবে আজকে হচ্ছে সেটা পারছিল না, মানে একদমই অবস্থা খারাপ। তো আমি একদিকে হচ্ছে রান্না করছি, আর একদিকে শুক্রবার, যেহেতু শুক্রবারে কিন্তু একটু ঘুম থেকে দেরি করে ওঠে ওর বাবা সবাই, তো দেখা যায় ঘর দুয়ার আগে থেকে গুছিয়ে নেওয়া হয় না। তো যেহেতু মেহমান আসবে একদমই কিন্তু ঘর দুয়ার এলোমেলো থাকতে ভালো লাগবে না, তো ওই কারণে আমি রান্নার ফাঁকে ফাঁকে একটু করে ঘরটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি।
আর আমার কাছে সবসময় মনে হয় যে বিছানাগুলো যদি গোছানো থাকে তাহলে কিন্তু ঘরটা অনেক বেশি ক্লিন লাগে আর খুব বেশি এলোমেলো লাগে না। তো আমি বিছানাটা আগে হচ্ছে গুছিয়ে রেখে আসলাম এক ঘরের, এখন হচ্ছে আবার রান্নাঘরে চলে আসছি। তো এখানে দেখলাম যে লবণের ডিব্বাতে হচ্ছে লবণ শেষ, তো এটাই ঢেলে নিলাম। আর এখানে মাছটা হয়ে গেছে, মাছটা এখন বেড়ে নিচ্ছি। আর আজকে যেহেতু ডাল করেছি, আর একটু ডাল যখন থাকে তখন দেখা যায় সব কিছুতে একটু ঝোলটা কম রাখার চেষ্টা করি। তো এখানে আমি হচ্ছে গরুর মাংসটা বসিয়ে দিব। মাংসের মশলাটা আগে কষিয়ে নিয়েছি আর একদম তেল কম দিয়েছি, কারণ মাংসে তো অনেক বেশি তেল আছে, পরে দেখা যাবে তেলটা হচ্ছে বের হয়ে আসছে। মাংসটা এদিকে কষিয়ে নিতে নিতে আমি হচ্ছে ঘরের যে ডাইনিং টেবিল, তারপরে আরও কিছু আছে, তো ওইগুলো হালকা পাতলা একটু হচ্ছে মুছে নেওয়ার চেষ্টা করছিলাম। তো এদিকে ভাবলাম যে মুরগির মাংসটাও বসিয়ে দিব। তো মুরগির মাংসের জন্য আমি মশলা কষিয়ে নিয়েছি, তেলটা যখন উপরে আসছে তখন হচ্ছে মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। তো এদিকে রান্নাও হচ্ছে আমার, কিন্তু ওইদিকে ঘর বাড়ি অল্প অল্প করে গুছিয়ে নিচ্ছি। আর ওর বাবা হচ্ছে মাত্র উঠে হচ্ছে সকালের ভাত খেয়ে নিল। তো এই যে আমার বাবাটা দেখতেই পাচ্ছেন আমার কাছে আসার জন্য কেমন করছে। তো আমার মেয়ে কিন্তু আজকে অনেকটাই হেল্প করছে, ও অনেকক্ষণ রেখেছে। আর এই যে ওই ড্রেসটা যে সেলাই করলাম ওইটাই হচ্ছে ওকে দিছি যে পরে দেখো কেমন হয়েছে, তো এটাই ও পরে আছে এখন। তো ভাবলাম যে এখন পরে থাকো, আজকে যেহেতু বানিয়েছি আজকে ধুয়ে দিবনি, তো এই কারণে এখন পর্যন্ত পরেই আছে। তো এই যে আমার বাবাটা কিন্তু আজকে হচ্ছে কান্না করছিল, সেই সাথে ও তো একা রাখতে পারে না, তো এই কারণে আমি প্যাম্পাস পরিয়ে দিয়েছি যাতে করে ও হিসুতে সমস্যা না হয়, কারণ ও তো আর বোঝে না কখন হিসু করবে, দেখা যায় যখন তখন হিসু করে দেয়। তো ওই হচ্ছে কার্টুন দেখছিল, তো ওকে আবার ও সামলাচ্ছিল। তো ওর এখানে রেখে তারপরে আমি আবার এই ঘরে চলে আসছি বিছানাটা গুছিয়ে নেওয়ার জন্য। আজকে সকালে তো অনেক বেশি রোদ ছিল, তো জানালায় যে একটু একটু রোদ পড়েছে, তো ওখানেই হচ্ছে সবগুলো বালিশ একটু রোদে দিয়ে দিছে আমার শাশুড়ি মা। তো এখন হচ্ছে আমি শর্টকাটে একটু ভিডিও করে নিচ্ছি, আর ক্যামেরা ধরে ধরে কাজ করতে গেলে কিন্তু এমনিতে একটু সময় বেশি লাগে। তো এখন আমি রান্নাঘরে আসছি, এই যে আমার সব কিছু রান্নাবান্না শেষ, তবে আমি রান্নাঘরটা কিন্তু গুছিয়ে নিই নাই, ভাবলাম যে এইটুকু পরে করব, আমার এখনও ঘর মোছা বাকি আছে। আর আমার মেহমান আসতে আসতে একদম জুমা নামাজ পড়ে তারপরে আসছিল, তো এই কারণে একটু সুবিধা হয়েছিল। এদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে। তো আমার মেহমান ছিল আমার মামা শ্বশুর, তো তার সাথে আরেকটা মেহমান ছিল, সে হচ্ছে আমার বোন জামাই। উনি হঠাৎ করে ফোন দিছে যখন হচ্ছে আজান পড়ে গেছে, তারপর বলল যে এদিকে আমি আসছি। তো ভাবছিলাম যে এদিকে আসছে, যেহেতু বাসায় আসলে ভালোই হবে, যেহেতু একটু রান্নাবান্না হয়েছে, সে আসলে সমস্যা হবে না। তো এখানে হচ্ছে আমার হ্যান্ড ওয়াশটা শেষ হয়ে গেছে, ভাবলাম মেহমান আসলে তো হাত ধুতে আসবে আগে, তো হ্যান্ড ওয়াশটা আগে রিফিল করে নেই, নিয়ে তারপর হচ্ছে ঘর মুছবো ওর বাবা যখন নামাজে যাবে তখন। কারণ ঘর মুছতে নিলে ঘরের মধ্যে দেখা যায় হাঁটাহুটা করলে আমরা অনেক বেশি বিরক্ত লাগে। তো আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটা কেমন লাগবে জানি না, আর আমার যদি ভুল হয়ে থাকে কোনো ভিডিও ক্ষেত্রে কিংবা কথার ক্ষেত্রে অবশ্যই ধরিয়ে দিবেন আমার, তাহলে কিন্তু পরবর্তীতে ভুলটা ঠিক করে নিতে বা শুধরে নিতে অনেক বেশি সুবিধা হবে। আসলে তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ দেখা যায় সবার সামনে তো আর ক্যামেরা ধরে ভিডিও করা সম্ভব হয় না। আর এখানে আমি হচ্ছে পাউডার যে সাবানটা সেটাও শেষ হয়ে গেছে, তাই ভাবলাম বের করে রেখে দিই, পরে হচ্ছে রিফিল করে নিব। আর এখানে এই যে আমি খাবার দাবার দিয়ে দিয়েছি। তো এখন চলে আসছি মিষ্টি নিতে। আমি তো মিষ্টি কোনো কিছুই করি নাই, তো মিষ্টি দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।